আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, স্ক্রিনে যে গাছটি দেখতে পাচ্ছেন ছাতার মতো ঝোপালো, এই গাছটি আপনার ছাদ বাগানেও লাগাতে পারবেন এবং বাড়ির আশেপাশেও লাগাতে পারবেন। এরকম ডালপালা সহকারে গাছ, এবং জাতটির নাম হচ্ছে ফোর KG. এবং এই জাতটি আপনারা আম ধরা গাছ এবং আম ছাড়া গাছ নিতে পারবেন। এবং আমের সাইজ হবে একটা মিনিমাম চার কেজি করে। দেখেন স্ক্রিনে দেখেন কত বড় আম, এদিকে নিশে ভাই একটু দেখান ভালো করে, যে এক একটা আমের সাইজ দেখেন, এক একটা আমের সাইজ দেখেন কেমন সাইজের আম। দেখেন ভাই এক একটা আমের সাইজ দেখেন কেমন, দুই হাত দিয়ে ধরে শেষ করা যাবে, এত বড় আম। এখনই তাও তিন থেকে তিন কেজি আর দুই কেজি থেকে আড়াই কেজির ওজনের হয়ে গেছে। দর্শক শ্রোতা, এই গাছ আমগুলো প্রত্যেকটা চার কেজি হবে, এগুলো এখনই দুই কেজি করে হবে। তার কারণ আপনারা আপনি প্রমাণ দেখতে পাচ্ছেন কেমন বড় সাইজের আম। এরকম ধরেন আম ধরা গাছ যদি নিতে চান, আম ছাড়া গাছও পাবেন। আমাদের কাছে অনেকগুলো গাছ আছে এরকম কোয়ালিটিফুল গাছ। প্রত্যেকটা গাছে দেখেন কেমন আম ধরা আছে। আমগুলো আরো বড় হবে, অনেকগুলো ছোট আছে, অনেকগুলো বড় আছে, আমগুলো আরো বড় হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আম ধরা গাছ যদি নিতে চান স্ক্রিনের নাম্বারটিতে কল করবেন, গাছ ক্রয় করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।